সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, এমিথিষ্ট, যার বাংলা নাম হচ্ছে পদ্মনীলা বা রাজভক্ত নীলা, এমিথিষ্ট পাথরটি কি কাজে আসে, এমিথিষ্ট পাথরটি কেন উপরত্ন এবং এমিথিষ্ট পাথরটির গুণাগুণ বা কার্যকারিতা বা ব্যবহারের নিয়মগুলো কি আজকের ভিডিওতে জানাবো। পুরো ভিডিওটি কোনো স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। এমিথিষ্ট পাথরের যে উপকারিতা সেটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখায় কোনো জাতক জাতিকার এই স্থানটি, এই যে মিডল ফিঙ্গারটি, এটিকে আমরা শনির আঙ্গুল বলে থাকি। এই স্থানে যদি কোনো জাতক জাতিকার কালো তিল থাকে বা এই স্থানটি নিচস্থ থাকে অথবা এই স্থানে ত্রিশূল চিহ্ন থাকে, তাহলে বুঝতে হবে হস্তরেখা অনুযায়ী আপনার Shani গ্রহটি অশুভ আছে। অথবা এই Shani স্থানটিতে কাটাকুটি চিহ্ন থাকে, আড়াআড়ি রেখা থাকে বা মৎস্য চিহ্ন থাকে, তাহলে বুঝতে হবে আপনার Shani গ্রহ অশুভ আছে। আর এই Shani গ্রহ অশুভ থাকার জন্য যে প্রতিকার সেটি হচ্ছে নীলা পাথর ধারণ করতে হয় জ্যোতিষশাস্ত্র মতে। নীলা পাথর অনেক ধরনের হয়ে থাকে, ইন্দ্রনীলা, রক্তনীলা, পীতাম্বর নীলা, আলেকজান্ডার নীলা, এই রাজভক্ত নীলা বা এমিথিষ্ট নীলা। এছাড়া নীলা কাশ্মীরি নীলা আছে, স্টার নীলা আছে, আফ্রিকান নীলা আছে। তার মধ্যে ইন্দ্রনীলা বা নীলার মূল অল্টারনেটিভ যে রত্নটি আছে সেটি হচ্ছে এই এমিথিষ্ট পাথর। আজকে যে এমিথিষ্ট নিয়ে আপনাদের কথা বলবো, এমিথিষ্ট পাথরের গুণাগুণ কেন এত বেশি? এমিথিষ্ট পাথর হচ্ছে Shani গ্রহ শুভ হলে ব্যবহার করতে হয়। যাদের জন্ম কুণ্ডলিতে Shani নিচুস্থ থাকে, নবাংশ কুণ্ডলিতে Shani নিচুস্থ থাকে, বিংশোত্তরী মতে Shani গ্রহের মহাদশা থাকে, সেই সকল জাতক জাতিকাদের জন্য এই এমিথিষ্ট পাথরটি ধারণ করা একান্ত উচিত মনে করি। কারণ এমিথিষ্ট পাথর ধারণ করলে আপনার হওয়া কাজগুলো হচ্ছিল না, বারবার বাধাগ্রস্ত হচ্ছেন, মানসিক অস্থিরতায় ভুগছেন, কোনো কাজই আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না, মানুষের সাথে আপনার সম্পর্ক ভালো যাচ্ছে না, আপনার আয় রোজগার একসময় খুব ভালো ছিল, ডে বাই ডে নিচের দিকে ধাবিত হচ্ছেন, অর্থনৈতিক ক্রাইসিস আপনার মধ্যে সৃষ্টি হয়েছে, আপনার অর্ডারগুলো ক্যান্সেল হয়ে যাচ্ছে, আপনার পাইকারি বিজনেস বা আমদানি জনিত বিজনেসগুলো আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে, আপনার খাদ্যের বিজনেস বা প্রসাধনী বিজনেস বা কসমেটিক্সের বিজনেস বা পোশাকের বিজনেস, এই সমস্ত রিলেটেড বিজনেসের সাথে যারা জড়িত আছেন, অথবা গাড়ির বিজনেসের সাথে জড়িত আছেন, হার্ডওয়্যারের বিজনেসের সাথে যারা জড়িত আছে, বা ইলেকট্রনিক বিজনেসের সাথে যারা জড়িত আছেন, এই বিজনেসগুলোকে শনির বিজনেস বলা হয় থাকে। আর এই বিজনেসগুলো যখন দেখবেন খারাপের দিকে যাবে, তখন মনে করবেন যে আপনার Shani গ্রহটি অশুভ আছে। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে পরামর্শ নিয়ে এমিথিষ্ট পাথরটি এই মধ্যমা আঙ্গুলে ব্যবহার করবেন। যারা নীলা পাথর ধারণ করতে পারবেন না, মূলত একটি ভালো মানের নীলা পাথর অনেক টাকা দাম, সবার পক্ষে ভালো মানের সিলোনি নীলা ধারণ করা সম্ভব হয় না, কারণ এটা অনেক হেভি কস্টলি একটা স্টোন। সুপ্রিয় দর্শক বন্ধু, রত্ন পাথর হচ্ছে উসিলা, সবকিছুর মালিক হচ্ছেন মহান রাব্বুল আলামিন। এই রত্ন পাথর হচ্ছে রেডিয়ামের মতো মানুষের শরীরে কাজ করে। যেমন বিদ্যুতের একটা রেডিয়াম আছে, বিদ্যুতের আলোয় আমরা আলোকিত হই, সেম এই রত্ন পাথরটি হচ্ছে রেডিয়ামের মতো কাজ করে। এই রত্ন পাথরটি যদি আপনি সঠিক রত্ন হয়ে থাকে তাহলে আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। এমিথিষ্ট পাথর মানুষ অশান্তিতে ভুগছে, পারিবারিক ঝামেলা, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, চাকরির জন্য আপনি চেষ্টা করছেন, চাকরি হচ্ছিল না, বিভিন্ন ধরনের অস্থিরতা, সামাজিক অস্থিরতা, ইভেন কি আপনি ঋণগ্রস্ততায় ভুগছেন, আপনি ঋণে পড়ে গেছেন, আপনি কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারছেন না, বা আপনার পাওনা টাকা আপনি একজনের কাছে পাবেন সেটাও আপনি আদায় করতে পারছেন না, পাওনাদার আপনাকে বারবার ঘোরাচ্ছে, আপনি কি করবেন, কোনো কিছুই আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না, তীরে এসে তরি ভিড়ছে প্রত্যেকটা কাজের, স্টার্ট গুড, ফিনিশিং খারাপ, মাঝপথে এসে থেমে যেতে হচ্ছে এই Shani গ্রহ অশুভ থাকার কারণে। আর Shani গ্রহ অশুভ থাকলে নীলা পাথরের অল্টারনেটিভ এমিথিষ্ট পাথরটি আপনারা ধারণ করবেন। নীলা পাথর যদি আপনার একশো ভাগ কাজ করে থাকে তাহলে এমিথিষ্ট পাথরটি ষাট থেকে সত্তর, অনেক ক্ষেত্রে আশি শতাংশ কাজ করে থাকে। যদিও নীলা পাথরের থেকে এমিথিষ্ট পাথরের দাম কম। এবার আমি সেই এমিথিষ্ট পাথরের দুটি কোয়ালিটি দেখাবো। বর্তমানে আসলের বদলে নকল পাথর অনেক বিক্রি হচ্ছে। অনেকে দেখবেন ইউটিউবে কন্টেন্ট বানান বা ফেসবুকে ভিডিও বানান, দেখা যায় অরিজিনাল পাথরগুলো দেখান, আর গ্রাহক যখন কিনতে যান তখন কিন্তু ডুপ্লিকেট এবং সিনথেটিক স্টোনগুলো আপনাকে ধরিয়ে দেওয়া হয়। এই জিনিসগুলো প্রতারণা হচ্ছে। যত ডেভেলপ হচ্ছে, আপডেট হচ্ছে অনলাইন ভার্সন, তত মানুষ প্রচার প্রচারণায় এগিয়ে যাচ্ছে। বাট এই এগিয়ে যাওয়াটাই অনেক সময় মানুষকে বিভ্রান্তমূলক অবস্থায় ফালাচ্ছে।
কারণ যিনি রোগী বা যিনি সমস্যায় পতিত আছেন, তিনি কিন্তু যখন যার যে সমস্যা তখন তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, কার কাছে যাবেন, কার কাছে সঠিক ডিসিশন নিতে পারবেন, কে ভালো অ্যাডভাইস করতে পারবে। এই সিদ্ধান্তহীনতার কারণে অনেক সময় অনেক জায়গায় গিয়ে অনেক মানুষ প্রতারিত হচ্ছেন এবং অহরহ এই ধরনের অভিযোগ আমাদের কাছে আসে। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার অরিজিনাল এমিথিষ্ট এবং ডুপ্লিকেট এমিথিষ্ট পাথরটি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এই আমার সামনে এই যে পাথরগুলো আছে এগুলোকে বলা হয় এমিথিষ্ট, যেটাকে বাংলায় বলা হয় পদ্মনীলা বা রাজভক্ত নীলা। রাজভক্ত নীলা বলার কারণ হচ্ছে ব্রিটেনের রানী এই রত্নর একটি মালা ধারণ করতেন, এর জন্য এটিকে রাজভক্ত নীলা হিসাবে বলা হয়েছে। এটি হচ্ছে অরিজিনাল এমিথিষ্ট বা পদ্মনীলা। এই যে দেখুন, আপনারা কেনার সময় এই জিনিসটি ভালো করে লক্ষ্য করে খেয়াল করে কিনবেন, তাহলে আপনার কষ্টার্জিত টাকা খরচ করে আপনাকে প্রতারিত হওয়া লাগবে না। এই জিনিসগুলো ভালো করে যদি আপনি খেয়াল করে কিনেন তাহলে এই যে দেখুন, অরিজিনাল এমিথিস্টগুলো চেনার উপায়গুলো, এগুলো হচ্ছে ডায়মন্ড কাটিং এবং খুব ভালো মানের সিলোনি হার্ডনেসের, সিলোনি কোয়ালিটির এবং শ্রীলঙ্কান স্টোনগুলো, এই এমিথিস্টগুলো। এটা নিচের অংশটা দেখুন এইভাবে থাকবে, নিচের অংশ ভালো করে লক্ষ্য করে দেখেন, কারণ সারা বাংলাদেশে অনেক জ্যোতিষ, অনেক কবিরাজ বা অনেক তান্ত্রিক আমাদের প্রতিষ্ঠান থেকে পাথর নিয়ে বিক্রি করেন। অনেক অনলাইন বিক্রেতাও ইদানিং আমাদের কাছ থেকে নিয়ে অনলাইনে বিক্রি করেন অনেক বেশি দামে। বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে আপনারা আমাদের পণ্য নিতে পারবেন। যে কোনো রত্নপাথর পাইকারি এবং খুচরা আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। এবার আরেকটি এমিথিষ্ট দেখাই। এই যে পাথরটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অরিজিনাল এমিথিষ্ট নয়। অনেক এলাকায় বা অনেক উপজেলায় বা জেলার পর্যায়ের জ্যোতিষীরা এইগুলো নিয়ে যান, নিয়ে গিয়ে আসল বলে অধিক মূল্য আপনাদের কাছ থেকে নিয়ে থাকেন। এটি কিন্তু অরিজিনাল নয়। এই যে দেখুন, অরিজিনাল এমিথিষ্ট আর নকল এমিথিস্টের পার্থক্য আকাশ পাতাল, আকাশ পাতাল পার্থক্য। তারপরেও অনেক মানুষ প্রতারিত হন। আপনাকে দু চারটা কথা এমন ভাবে বলবে, বললে আপনাকে মনে করেন গায়েল করে ফেলবে। আপনিও মনে করেন সেই জ্যোতিষ বা কবিরাজের কথায় আকৃষ্ট হয়ে আপনি কোনো দাম দর যাচাই না করে, কোয়ালিটি যাচাই না করে জিনিসগুলো কিনে ফেলেন। এই দেখেন কত পার্থক্য, একটি নকল এমিথিষ্ট আর আসল এমিথিস্টের মধ্যে কত পার্থক্য। এই যে আমার হাতে এগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে নকল এমিথিষ্ট, একবারে নকল। এগুলো হচ্ছে কৃত্রিম ল্যাবমেড, আর এটা হচ্ছে অরিজিনাল এমিথিষ্ট। কালারের পার্থক্য দেখুন, আপনারা এই পার্থক্যটা দেখলেই বুঝতে পারবেন যে আসল আর নকলের কতটুকু পার্থক্য। এবার আমি আংটি দেখাই এমিথিষ্ট পাথরের। এই যে চাইলে আমাদের প্রতিষ্ঠানে আপনারা আংটিও নিতে পারবেন। এমিথিষ্ট পাথরের আংটি যদি নিতে চান, এই ধরনের আংটি আমাদের প্রতিষ্ঠানে রেডি করা থাকে, চাইলে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। এবং এই পাথরগুলোর আপনারা আমাদের থেকে যখন নেবেন লিখিত গ্যারান্টি পাবেন। আমাদের প্রতিষ্ঠান থেকে যে কোনো রত্নপাথর নিলে আপনারা এই ফেসিলিটিটা পাবেন, লিখিত গ্যারান্টি, আসল এবং নকলের লিখিত গ্যারান্টি আপনারা পাবেন। এটি আমরা দিয়ে থাকি আমাদের সম্মানিত ক্লায়েন্টদেরকে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে গ্রেটার চট্টগ্রাম অঞ্চলের অনেক জ্যোতিষ, অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক খুলনা, সিলেট অঞ্চলে এবং রাজশাহী বা রংপুর অঞ্চলে অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন। এবং একটি মজার বিষয় হচ্ছে তারা এত দামে বিক্রি করেন, আপনারা শুনলে অনেকেই অবাক হয়ে যাবেন এবং আমরা নিজেরা অনেক সময় স্তম্ভিত হয়ে যাই যে আমাদের কাছ থেকে কিনে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, অনেকে দশ গুণ দামে বিক্রি করেন। যে কোনো রত্নপাথর কেনার সময় আপনার বয়স, আপনার শরীরের ওজন অনুযায়ী আপনি ব্যবহার করবেন। কখনোই কোনো রত্নপাথর নিজের খেয়াল খুশি মতো ধারণ করতে যাবেন না। অরিজিনাল এমিথিস্টটি দেখালাম, আপনারা সচক্ষে দেখবেন, দেখে তারপরে ক্রয় করবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মগবাজার ওয়ার্ল্ডেসে। চাইলে আপনারা উপস্থিত হয়ে সরাসরি দেখে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা রত্নপাথর ক্রয় করতে পারেন। প্রবাসী ভাইয়েরা যারা প্রবাসে আছেন, তারা বিশেষ করে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, London, America, France, Italy, Germany প্রভৃতি দেশে প্রতিদিনই আমাদের কোনো না কোনো দেশে পার্সেল যায় ডিএইচএল কুরিয়ার সার্ভিস বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর বাংলাদেশের মধ্যে এসএ পরিবহন এবং সুন্দরবনের মাধ্যমে আমাদের নিয়মিত পার্সেল যায়। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করবেন। এই চ্যানেলটা আগে আপনারা জাস্টিফাই করবেন যে এই চ্যানেল কত পুরনো, ইউটিউবের জগতে এই চ্যানেলটি কত পুরনো এবং এই চ্যানেলের ভিডিও সংখ্যা আপনারা জাস্টিফাই করবেন, আমাদের প্রতিষ্ঠানে সরাসরি ভিজিট করবেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন আমাদের কাছ থেকে আপনার পণ্যটি কেনা উচিত হবে কি না। কারণ দেখে শুধু কথা শুনে, আমার কথা শুনে আমার আমার পণ্য করার কোনো দরকার নেই। জাস্টিফাই করবেন, আমাদের শোরুমে এসে জাস্টিফাই করবেন। ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের শোরুমে, ইউজ পরিমাণ কালেকশন, শুধু এক ধরনের রত্ন নয়, অনেক ধরনের রত্নের ইউজ পরিমাণ কালেকশন আছে। এবং কি চাইলে যে কোনো রত্ন পাথরের আংটি বা আংটি বা যে কোনো রত্ন পাথর পাইকারি বা খুচরা আপনারা নিতে পারবেন। সকল প্রকারের পাথর, এভরিথিং Gemstone হোলসেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করে আসছি, তাই আপনিও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এমিথিষ্ট পাথর Shani গ্রহের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি রত্ন, আর এই রত্নটি যাদের Shani গ্রহ অশুভ আছে তারা ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।